আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। হয়তো এই কথাটা বলে আমি আমার ভিডিওটা শুরু করি, প্রত্যেকটা ভিডিও এইভাবেই শুরু করি, কিন্তু কোনো একদিন এই কথাটা আর বলবো না। কোনো একদিন এই ইউটিউব চ্যানেলে আর ভিডিও আসবে না, কোনো একদিন আমার এই আওয়াজ আর শুনবেন না, কিন্তু ইউটিউবে পরে থাকবে আমার ভিডিওগুলো। এটাই বাস্তব। আমরা যখন দুনিয়াতে আসি তখন আমাদের মৃত্যুটা সাথে সাথে অবধারিত হয়ে যায়, কারণ মানুষ মরণশীল। এই দুনিয়াতে আসলে আপনাকে এই দুনিয়া থেকে আবার যেতে হবে। সো ভিউয়ার্স, স্ক্রিনে আপনারা একটা ছবি দেখছেন যার নাম হচ্ছে তাহসিন আহসান ভাই। মৃত্যুর আগেই উনি ওনার মৃত্যুকে কাছ থেকে দেখেছেন। আজকে তার গল্পটা শোনাবো। তাহসিন আহসান ভাই আমাদের মাঝে আর নেই, কিন্তু উনি মৃত্যুর আগে এমন কিছু লিখে দিয়ে গেছেন সত্যি আপনার হৃদয়কে স্পর্শ করবে, আপনার চোখ থেকে নিশ্চিত পানি পড়ে যাবে। উনি যে কথাগুলো লিখেছেন, ফেসবুক ওয়ালে শেয়ার করেছেন। সো উনি আর দুনিয়াতে নাই, আমরা ওনার জন্য আল্লাহর কাছে দোয়া করি, মহান রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাত নসিব করুক। সো আমরা এখন পড়ব যে উনি ওনার ফেসবুক ওয়ালে কী লিখেছেন, উনি মারা যাওয়ার আগে এমন কি লিখেছেন যে লেখাটা বর্তমানে ভাইরাল, এমন কি লিখেছেন মানুষের হৃদয় ছুঁয়ে গেছে, মানুষের হৃদয়কে স্পর্শ করেছি, কেনই বা মানুষের চোখ থেকে পানি বের হচ্ছে। চলুন পরে আসি ওনার ফেসবুক ওয়ালে শেয়ার করা ওনার পোস্টটা কী লিখেছেন উনি ওনার মৃত্যু নিয়ে। উনি ওনার ফেসবুক ওয়ালে লিখেছেন, মাঝে মাঝে ইদানিং আমি চিন্তা করি আমার মৃত্যুর দিনটা কেমন হবে, যেদিন আমি একটা জলজ্যান্ত মানুষ থেকে লাশে পরিণত হব, কেমন হবে সেই দিনটা। আমার বাসার মাঝখানে ড্রয়িং রুমের মাঝখানে কিছুটা ফাঁকা জায়গা আছে, আমি খুব ভালো বুঝতে পারি লাশটা খুব সম্ভবত সেইখানে রাখবেন সবাই। আচ্ছা, আমার নাকে তো একটা তুলা গুঁজে দেওয়া হবে, তাই না? আমার দাদির লাশে আমি দেখেছিলাম ওরা তুলা ঠেসে দিয়েছিল। আমার মণিকাকা পরম আদরের তার মায়ের মুখে হাত বুলিয়ে দিচ্ছিলেন। অশ্রু সজল আমার কাকা বিড়বিড় করে শেষবারের মতো মাকে কিছু বলছিলেন বোধহয়, আমি শুনতে পাইনি। আচ্ছা, আমার বেলায়ও কি হাত বুলিয়ে দেবেন? আমার মনে মনে খুব ইচ্ছা ছিল আমি যেন ফজরের ওয়াক্তে আল্লাহর কাছে যেতে পারি। আদো আদো আলো, আদো ছায়া, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। না থাক, প্রচণ্ড বৃষ্টি দরকার নেই, মৃত্যুর আগ মুহূর্তে ঝিরিঝিরি বৃষ্টি হলেও চলবে। বিরামহীন হালকা আওয়াজে বৃষ্টির শব্দের সাথে মিলিয়ে ফজরের অসাধারণ আজান সে অদ্ভুত সময় কানে ভেসে আসুক, আল্লাহর কাছে আবদার।
আচ্ছা, কতদিন বৃষ্টিতে ভিজি না জানেন? প্রায় 3 বছর হতে চলল। সিঙ্গাপুরে যখন চিকিৎসার জন্য ছিলাম তখন সেখানে ভীষণ বৃষ্টি পড়ত, কিন্তু সেই বৃষ্টিতে ভেজার সুযোগ ছিল না, কারণ সেই সময় চিকিৎসার প্রয়োজনে আমার হাতে একটা সেন্ট্রাল লাইন করা ছিল, যেটা হার্ট পর্যন্ত কানেক্টেড। শরীরের ওই অংশটা আমার ভেজানো নিষেধ ছিল। আমি প্রায় টানা 1.5 বছর গোসল করার সময় সেই জায়গাটা বিরামহীনভাবে পানি ঢালতে পারিনি। আমি বৃষ্টিতে ভেজার প্রবল নেশা নিয়ে সিঙ্গাপুরের কুকুর বিড়াল বৃষ্টি দেখতাম। আমার স্ত্রী আমার মন খারাপ করে মুখ থেকে চুল এলোমেলো করে দিয়ে বলতেন, আমরা যখন সুস্থ হয়ে যাব তখন বাংলাদেশ ফিরে যে দুইজন মিলে ধুমসে বৃষ্টিতে ভিজব, কেমন? আমি বোকার মতো তার কথা মেনে নিতাম। তাছাড়া সিঙ্গাপুরের বৃষ্টিটা দেশের মতো অত সুন্দর না ভেবে মনকে বাদ মানানোর অভ্যাস হয়ে গিয়েছিল। সেই আমার সুস্থ হওয়া হলো না, এখন পর্যন্ত বৃষ্টিতে ভেজা হলো না। বৌমনি আমাকে এভাবেই ধোকা দিল। হঠাৎ করে মেঘ করলো ব্যস্ত, ঢাকা শহর যেন কালো হয়ে যায়। যখন আমার মৃত্যুর পরিবেশটা হলো বেশ, বৃষ্টিতে আমি বড় ভালোবাসি। আমার লাশটা গোসল দেওয়ার পর যখন মেঝেতে পাটির উপর রাখা হবে, প্রচণ্ড জাগতিক ব্যস্ততা থাকবে নিশ্চয়ই। সবাইকে জানানো, মরা বাড়িতে ঘনিষ্ঠ অঘনিষ্ঠ আত্মীয় স্বজন যেই আসুক, সবাইকে কিছুটা হাসি মুখে রিসিভ করতে হবে। আমার যারা ভাই আছেন তাদের ঘাড়ে নিশ্চয়ই এই দায়িত্বটা পড়বে। আমরা অনেকগুলা ভাই। আমি জানি আমি যেদিন চলে যাব এরা কাউকে কিছু বুঝতে না দিয়ে আড়ালেই আড়ালে কাঁদবেন। আমার কাদার ফাঁকে ফাঁকে সবাইকে একটু হলেও বসাবেন, ভিড় করবেন। আত্মীয়রা একটু লাশটা দেখতে চাইবেন নিশ্চয়ই, শেষ দেখা। আমার ভাইরা কাফন খুলে দেখাবেন। আমি কল্পনায় পরিষ্কার দেখতে পাই আমার বোন আর স্ত্রী গলাগলি করে সেদিন খুব কাঁদছেন। আমার বোনের কথা আপনাদের ছোট, আপনাদের পায়ে কোনো লেখাতেই বলা হয়নি। আমার বোনটা আমার চেয়ে 6 বছরের ছোট। ওর জন্ম হওয়ায় 15 থেকে 20 দিনের মাথায় আমার মাকেই আবার অফিসে জয়েন করতে হয়। আমাদের তখন কঠিন জীবন সংগ্রাম। আমি তখন আমাদের পুরান ঢাকার সেই দোতলায় বাসায় কাজের লোক চায়না আপার আন্ডারে সারাদিন থাকি। খুবই নিরন্তর দিন কাটে। ও হওয়াতে আমার বেশ ভালো সময় কাটার উপলক্ষ হয়। কি সুন্দর একটি বাচ্চা আমার বোনটা হওয়ার পর এত টকটকে লাল ফর্সা ছিল যে সবাই ওর নাম দিয়েছিল জাপানি ডল।
আর মাথা ভর্তি কি চুল, ঘন চুল। আমি অবাক হয়ে ওর দিকে তাকিয়ে থাকতাম। চায়না আপার কাছ থেকে টলম্বার কেড়ে নিয়ে ওকে খাওয়াতাম। ও যখন ঘুমিয়ে থাকতো ওর পাশে শুয়ে থাকতাম। শুধু অপেক্ষা করতাম ও কখন ঘুম নিয়ে উঠবে। কিন্তু ও বেড়ার মতো পায় সারাদিন ঘুমাতো। ও নীরবতা আমার অসহ্য মনে হতো, অস্থির হয়ে যেতাম। আমি সেই সময়ের আবেগ অনুভূতির ব্যাপারগুলা সঙ্গত কারণে বুঝতাম না, কিন্তু সারাক্ষণ মনে হতো ওকে জড়িয়ে ধরে থাকি। আমার বোন সেই ছোট্ট নীলোপলার চেয়ে সুন্দর কিছু আমি তখন পর্যন্ত আর দেখিনি, আসলে এখন পর্যন্ত দেখিনি। আমার কোলে করে ওকে বড় করেছি। কত ভালো, কত ভালো যে আমি ওকে বাসি। ও আর কিছুতেই তখন বুঝতো না, এখানে বোঝে বলে মনে হয় না। আমার সেই বোনটা আজ অনেক বড় হয়ে গেছে। জানি না আমি সে যেদিন মারা যাব তার আগেই ওর বিয়ে হয়ে যাবে কি না। আমি কি দেখে যেতে পারবো ও নতুন জীবন শুরু করেছে? অবশ্যই আমি দুর্দম স্বপ্নের কল্পনায় করতে পারি না। ওকে ঘরে দেখতে পাবো না, কেউ বাইয়া বলে ডাক শোনাবে না, কেউ পরিস্থিতির কল্পনা করতেও আমার চোখে পানি চলে আসবে। আমার নীলুপলার বিয়ে হয়ে যাবে ভাবা যায় না। আমি জানি আমার লাশটা সবাই যখন মুখ খুলে খুলে দেখবে, আমার বোনটাও খুব কাঁদবে, খুব কাঁদবে। জানেন, ওকে আমি ভয়ঙ্কর ধরনের ভালোবাসি। আমার মৃত্যুর দিন আমার দৃঢ় বিশ্বাস আমার স্ত্রী অজ্ঞান হয়ে যাবে। মেয়েটা খুব শারীরিক দখল নিতে পারে না, যেদিন পড়ার প্রশ্নই আসে না। মনের গভীর দুঃখ থেকেই সেই কান্না আসে, যেটা আমার স্ত্রী বোনের ব্রেনের জন্য খুব বেশি ক্ষতিকারক হবে। কাঁদতে কাঁদতেই সে হুশেও নাও থাকতে পারে। এই মানুষটা কি ভীষণ বিশ্বাস করি। এই ক্যান্সার আমার কিছু করতে পারবে না, আমি সম্পূর্ণ ভালো হয়ে যাব। সে আমাকে নিয়ে কত শত ছেলে মানুষই পরিকল্পনা করে ভাবতে পারবেন না। তার খুব স্বপ্ন একটা ফাউন্ডেশন করবে, যেটা টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না এমন মানুষদের নিয়ে কাজ করাবে। সেটার একটা বিজনেস উইং ও থাকবে। থাইল্যান্ড, চায়না থেকে সেই উইং প্রোডাক্ট এক্সপোর্ট করবে। একটা বড় ই-কমার্স জাতীয় কিছু হবে। আমি আবার সেই পুরনো দিনের সফটওয়্যারটা বানিয়ে দেবো। ফাউন্ডেশনের নাম হবে আশাবুড়ি। ভাবুন তো, এত ছেলে মানুষ কেউ হয়? সেই বৃষ্টি ভেজা দিনে আমার লাশটা দেখে তার এই স্বপ্নগুলো ভেঙে না যায়, এটাই আমার ইচ্ছা। সে বাঁচুক, আশাবরী ফাউন্ডেশন হোক, কোনো সহৃদয়বান পুরুষ এসে তার হাত ধরুক, তাকে বলুক এই তো আমি পাশে আছি, কে বলল তুমি একা। সে ভালো থাকুক, তার স্বপ্ন পূরণ হোক, তার কুল জুড়ে আসুক নতুন দিনের নতুন সন্তান। আমার সাথেই সুখ হলো না তো, জীবনের শুরুটা বড় কষ্টেই কাটলো, বাকিটা তার জীবনের সুখে আনন্দ সর্বোচ্চ কাটুক, আল্লাহ যেন তাকে সব দেন। আমার মৃত্যুর দিন আমাকে শেষ দেখা দেখতে এসে বিবৃত হবেন। আসলে আমার হাতে গোনা কিছু বন্ধুবান্ধব, এরা এসে বসতে পারবে না, কোথায় বসবেন কোথায় দাঁড়াবেন। এদের তো কেউ আত্মীয়দের মতো আন্তরিকভাবে ডাকি করে বসাবে না। এরা কাউকে লাশ দেখতে চাইবে বলতেও পারবে না, আবার লাশটা না দেখে বাড়িতেও ফিরতে পারবে না। খাটিয়া দিয়ে যখন গ্যারেজ নামিয়ে দেওয়া হবে তখন একমাত্র সুযোগ, আমরা যারা আসলেই ঘনিষ্ঠ বন্ধু, এরা একটু ইনভার্ট প্রকৃতির, এরা হয়তো নিঃশব্দে আমার লাশের খাটিয়াটা গাড়ি তুলে নেবেন, কিন্তু কাউকেই মুখ ফুটে বলতে পারবেন না একটু দেখি তো ভাই। আমার খুব ঘনিষ্ঠ বন্ধুদের মাঝে অনেকেই আমার মৃত্যুর দিন আমাকে দেখতে আসতে পারবে না। একটা সময় ছিল আমার বন্ধু বান্ধব যখন এলাকায় সেলিমের চায়ের দোকানে একসাথে বসতাম, আর কেউ বসার জায়গা পেত না, 15 থেকে 20 জন মিলে হই হই। জীবনের প্রয়োজনই খুব আশ্চর্য শুনলেও সত্য, এলাকায় আর কেউই থাকে না, সবাই বিদেশ সেটেল করেছেন বা করার পাশে আছেন, একদম সবাই এলাকায় পড়েছিলাম, সম্ভাবনা নেই। ভাবতে কেমন যেন লাগে, যাদের সাথে জীবনের এত সময় কাটিয়েছি, একদিন বাদ পড়েনি, দেখা না হলে মনে হতো কতকাল দেখা হয়নি, তাদের সাথে দেখা হওয়ার সম্ভাবনাটা হিসেব করতে হচ্ছে। লোকে বলবে পৃথিবীতে নাকি সবচেয়ে ভারী বস্তু হলো পিতার কাঁধে সন্তানের লাশ। সেদিন আমার বাবাকে ও এক অভিজ্ঞতার ভিতর দিয়ে যেতে হবে, ভাবতে খারাপ লাগছে। বাবার পায়ের প্রচণ্ড ব্যথা, উনি স্মুথলি হাঁটতে পারেন না। অ্যাথলেটিক্স এর কারণে আমার চিকিৎসা চলাকালীন হাঁটাটাকে করেছিলেন, সে খবর তারা আমাদের কাছে তখন গোপন করেছিলেন। তারা রিং পরানো হয়েছে, কিন্তু কী আর করা, একমাত্র ছেলে যেহেতু তাদের দেখভাল করতে অক্ষম ছিল, তাই তার এই খোঁড়া পানি জীবিকার তাগিদে প্রতিদিন ভোরবেলা অফিসে করতে বের হয়ে যেত। আমার বাবা আমি যখন সুস্থ ছিলাম তখন বলতেন 2021 সাল এর পর আর কাজ করব না, কমপ্লিট রিটায়ার, সারাদিন বাসায় শুয়ে থাকবো। আমি তাগিদ দিয়ে বলতাম তোমাকে ইনশাল্লাহ আর কিছু করতে হবে না আব্বা।
আমরা তো সামলাতে পারবো, এক ফ্ল্যাট ভাড়া আছে, আমি চাকরি করব, আউটসোর্সিং করব, সুস্থ থাকায় সময় করতাম, কিন্তু ব্যবসায় করব। তোমা আমার স্ত্রী কিছু একটা করবে, ইনশাল্লাহ সব হয়ে যাবে। কি কথা ছিল আর কি কথা আর কি হলো বলেন তো? আমার চিকিৎসার জন্য সেই ফ্ল্যাটটা বেচে দিতে হলো। আমি একটা বিকলাঙ্গ বোঝা হয়ে বেঁচেছিলাম। যতদিন ছিলাম আমার বাবার সাধের 2021 সালের রিটায়ারমেন্ট আর আসলো না। আল্লাহর ফয়সালা, যা আছে আলহামদুলিল্লাহ। খোঁড়া পায়ে বাবাকে এখনও অফিসে দৌড়াতে হয়, বাজার করতে হয়, মাঝে মাঝে হাঁটতে গিয়ে রাস্তায় পড়ে যেতে হয়। আমার বাবা অবশ্যই এসব কথা বার্তা একদম আমলে নেন না। তার মতো এরকম আবেগী মানুষ আমি আর দেখি না। আমার ভিতরে যতটুকু আবেগ পুরোটাই আমার বাবার কাছ থেকে পাওয়া। আমারও নীলপলার প্রতি তার আবেগের তীব্রতা এত বেশি সেটা বোঝাতে কঠিন। আমাদেরকে শুধু চোখের দেখা দেখতে পারলেও চোখে চকচক করি। তার সামনে বসে থাকলেও কতবার যে আমাদের নাম ধরে ডাকে না, কতবার যে গায়ে হাত বুলিয়ে দেন আমি জানি। আমার নিষ্পন্দ লাশের গায়ে যখন তিনি হাত বুলাবেন তখন তার কেমন লাগবে আমি জানি না, সত্যি জানি না। আমার খুব ইচ্ছে আমার কবর আমার দাদার বাড়ির কবরস্থানে দাদার পাশে দেওয়া হোক। দাদা যেদিন কবর দেওয়া হয় সেই সময় আমার বয়স 10 থেকে 11, আমার মনে আছে। আমি জীবনে প্রথমবারের মতো কবর খোঁড়া দেখেছি। আমার দাদার লিভার ক্যান্সার হয়েছিল। ঢাকা থেকে লাশ বাড়িতে আনতে আনতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আমাদের বাড়ির কবরস্থানটা 3-4 জন লোক কবরে খোঁড়ার আয়োজনে হ্যাজেক লাইট জ্বালানো হয়েছে। বেশ দ্রুত কাজটা এগিয়ে যাচ্ছে, আমরা দেখতে বেশ লাগছে। কবর খুঁড়তে খুঁড়তে যখন গভীর হয়ে গেল তখন আমার কেমন যেন অস্থির হয়ে লেগে উঠল। এত গভীর করছে কেন? এত নিচে দাদাকে ফেলে দিবে, এটা কেমন কথা? ফেলে দিয়ে আবার চাপা দিয়ে দেবে। কিছুক্ষণ আগ পর্যন্ত কবর খোঁড়াকাটা আমার কাছে ইন্টারেস্টিং মনে হলেও কবরের গভীরতা দেখে আর ইন্টারেস্টিং মনে হচ্ছিল না। কেমন ভয়ঙ্কর একটা কালো ধরনের গর্ত। এখানে মানুষকে ফেলে দেওয়া হয়, তারপর চাপা দিয়ে চুপচাপ চলে আসা হয়। দাদাকে আর দুনিয়াতে কোনোদিন যে দেখা যাবে না, সে সময় আমার প্রথম মনে হয় আমার লাশের জন্য সেরকম একটা গর্ত করা হবে নিশ্চয়ই, তারপর ফেলে দেওয়া হবে, তারপর চাপা দিয়ে চুপচাপ করে চলে আসা হবে। এই দুনিয়াতে আর কোনোদিন দেখা হবে না।
আমার এই ফেসবুক অ্যাকাউন্ট থেকে নিশ্চয়ই কেউ স্ট্যাটাস দিয়ে দিবেন যে আমি আর নেই। আমার যারা আধা পরিচিত, পরিচিত বা অপরিচিত মানুষ আছেন তারা জেনে যাবেন যে তাসনিমা আহসান আর বেঁচে নেই, মামলা ডিসমিস, ডান্ডি ফটাস। ভার্সিটির যেসব বন্ধুদের সাথে আর দেখা হয়নি বা যোগাযোগ থাকেনি তারা মুখে দিয়ে একটু চুপচুপ করবেন। আমার মৃত্যুর খবর দেওয়ার স্ট্যাটাসে ইন্নালিল্লাহ লিখবেন। এই তো আমি এখন মোটামুটি সম্পূর্ণ বিছানায় পড়ে গেছি, হাত পা কাজ করতে চায় না, প্রতি মাসেই হাসপাতালে ভর্তি হতে হয়, বিচ্ছিরি সব হাইডোজ কেমোথেরাপি নিতে হয়, চোখেও ভালো দেখি না, বইপত্র পড়তে কষ্ট হয়, চোখ দিয়ে পানি পড়ে। তাই আমার সময় কাটানোর জন্য আমি প্রায় একটা কাজ করি, আমার অসুস্থতায় নিয়ে লেখা পুরনো পোস্টগুলো পড়ি, ওই সময়টাকে মনে করি, আপনাদের কমেন্টের অ্যাপ্রিসিয়েশনগুলো দেখি, আপনাদের দোয়াগুলোই দেখি, পায়ে চোখ ভিজে যায়, দুনিয়ায় মায়ায় পড়ে যাই, আপনজনদের ছেড়ে মরে যেতে ইচ্ছে করে না, ইচ্ছে করে সবাইকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে শক্ত করে বাঁচি। আমার মাকে জড়িয়ে ধরে বলি, আমি ভালো হয়ে গেছি মা, আমার রোগ সেরে গেছে। আমার স্ত্রীকে বলি, চলো আমরা বাঁচি ভরপুর করে, আল্লাহ পৃথিবীতে যেন নেয়ামত দিয়েছেন তা উপভোগ করি। Let's make a family, let's start fresh. বাবাকে বলি, আব্বা তোমাকে আর ক্লিনিকে যেতে হবে না, আর সাত সকালেই অফিসে যেতে হবে না, আমি আছি না। আমার ছোট্ট বোনটাকে বলি, কিরি তোর পছন্দের কেউ আছে নাকি? থাকলে তোর ভাবিকে বল নীলোপলার বিয়ের দিন সুস্থভাবে নিজের পায়ে দাঁড়িয়ে ওকে জড়িয়ে ধরে খুব কাঁদতে ইচ্ছে করি, হয়তো ওর দামি মেকআপটা নষ্ট হয়ে যাবে, সেই হোক। খুবই ইচ্ছে করি জানেন, খুব, কিন্তু ইচ্ছে করলেই সমস্ত হবে না এমন না, সেটা জরুরি নয়। যে পায় সেটাই তার জন্য শোভন ও সুন্দর। আল্লাহ তাআলা কাউকে ঠকান না। আল্লাহ তাআলা মনের অস্থিরতা দূর করুক, সমস্ত গুনাহ মাফ করে দিক, শহীদি মৃত্যু দান করুক। মৃত্যুর মুহূর্তে যেন আজরাইল আলাইহিস সালাম অভিধাবন দিয়ে আমাকে তার সঙ্গে নিয়ে যান। আসমানের বাসিন্দারা যেন আমাকে রুহকে হাসতে হাসতে স্বাগত জানান। আল্লাহ কবুল করুক, আমাকে মুনাজাত মনে রাখুক, দোয়ার দরখাস্ত। সো ভিউয়ার্স, এতক্ষণ তাসনিমা আহসানের প্রোফাইল থেকে তার মৃত্যুর আগে যিনি যেই লেখাগুলো লিখে গেছেন তার ফেসবুক ওয়ালে শেয়ার করেছেন, সেইগুলো আপনাদের পরে শুনেছি। সত্যি আমার চোখ দিয়ে পানি পড়ছে, কি একটা আবেগপ্রবণ লেখা উনি লিখে গিয়েছেন। ওনার এই লেখাগুলো, বাস্তবগুলো, জিনিসগুলো বাস্তবে পরিণত হয়ে গেল। ওনার এই স্মরণীয় জিনিসগুলো আমাদের মধ্যে বাস্তবভাবে উদাহরণ হিসাবে দাঁড় হয়ে গেল। সবচেয়ে বড় কথা জানেন কি, উনি চেয়েছেন যে ফজরের ওয়াক্তে যাতে আল্লাহর কাছে যেতে পারে, ঠিক তিনি এই সময়টাই চেয়েছেন। আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেছেন। আমরা সবাই ওনার জন্য দোয়া করি, মহান আল্লাহ তাআলা যাকে তাকে শহীদি মৃত্যু দান করি, তাকে জান্নাতের একজন মেহমান হিসাবে কবুল করে নেয়। আপনারা সবাই তাসনিম আহসান ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন। ওনার ক্যান্সার ছিল, ওনার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতের মেহমানদার হিসাবে কবুল করে নেয়। সো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সবার কাছে অনুরোধ হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে অনেক দূর নিয়ে যাবে, আমার মনের চাহিদাগুলো বেড়ে যাবে, যেন আপনাদের জন্য নতুন নতুন আরও ভিডিও শেয়ার করতে পারি। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।